আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি কাঁঠালের মুখরোচক কাবাব। আর কাঁঠালের মুখরোচক কাবাব বানানোর জন্য আমি এখানে একটি আস্ত কাঁঠাল নিয়ে নিয়েছি। আর কাঁঠালে পর্যাপ্ত পরিমাণে কষ থাকে, তাই হাতে ও বটিতে সরিষার তেল মেখে নিয়েছি। এবার কাঁঠালটাকে কেটে নেব। অর্ধেকটা পরিমাণ কাঁঠাল নিয়ে নিয়েছি। আর কাঁঠালের উপরের শক্ত অংশটাকে ফেলে দেব। কাঁঠালটাকে আমি এমনভাবে কাটবো, বেগুনের চাক ভাজি করলে আমরা যেভাবে কাটি ঠিক সেভাবে। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী স্লাইস করে নিতে পারেন। তো কাঁঠালটাকে আমি গোল গোল করে চাক চাক করে নিচ্ছি। কাঁঠালের মাঝখানের যে শক্ত অংশটা থাকে, এই অংশটাকে আমি একটি ছুরির সাহায্যে সুন্দর করে ফেলে দিয়েছি। এবার কড়াইতে গরম পানি ফুটিয়ে এর মধ্যে নুন হলুদ দিয়ে কাঁঠালের চাকগুলোকে হাফ সেদ্ধ করে নেব। এতে করে কাঁঠালের কষটা পুরোপুরিভাবে দূর হয়ে যাবে। কাঁঠালগুলো সেদ্ধ করা হয়ে গেলে এর মধ্যে ধনে গুঁড়ো, শুকনো মরিচ গুঁড়ো, পরিমাণ মতো লবণ আর এক প্যাকেট ম্যাজিক মশলা আর একটা মিনি সসের প্যাকেট আর কিছুটা পরিমাণ টেস্টিং সল্ট দিয়ে খুব ভালো করে এগুলোকে মেখে নেব। আরও সাথে দিয়ে দেব পেঁয়াজ আর রসুন বাটা। এগুলোকে খুব ভালো করে ম্যারিনেট করে নেওয়া হয়ে গেলে এর সাথেই দিয়ে দেব কিছুটা পরিমাণ ময়দা। ময়দাগুলো দিয়েও খুব ভালো করে মেখে নেব। এবার এগুলোকে গরম তেলে ফ্রাই করে নেব। তেলে ফ্রাই করে নেওয়ার জন্য কড়াইয়ে তেল দিয়ে তেলটা যখন গরম হবে তখন এক এক করে কাঁঠালের টুকরোগুলোকে দিয়ে এপিট ওপিট উল্টিয়ে অল্প আঁচে ভেজে নিতে হবে। যেহেতু এগুলো আগে থেকেই সেদ্ধ করে রেখেছি, তাই অল্প আঁচে কিছুক্ষণ ভাজলেই হয়ে যাবে। ব্যাস, তৈরি হয়ে গেল কাঁঠালের মজাদার মুখরোচক কাবাব। এই রেসিপিটি আপনারাও চাইলে ট্রাই করতে পারেন। মাংসের স্বাদকেও হার মানাবে। আমি একটি